ঘরে চলে আসছে চারটার সময়। কালকে আসেনি, ওই আমরা খোঁজ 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 করেছি। তারপরে জামাইটাকে পাঠাইছি, তো জামাইটা যে করে দেখছে যে কী ব্যাপার, তখন জামাইটা ধরবে, জামাই আমার ভাইপো তখন ধরেছে।
লোগোগুলো একটু নামাও। তার তারপরে
তারপরে ওরা ধরে তারপর আমাদেরকে ডেকেছে, তারপরে গিয়েছি আমরা। তখন দেখছি ওই মেয়েটাকে ছেলেটাকে ই করেছিল, মেয়েটাকে হাসপাতালে নিয়ে এসেছে।
কি হয়েছিল? কোথায়? পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ জানো। মেয়ে তো তো সব দিকে তো ছিলা আছে, পায়ে হাতে সবই তো ছিলা আছে, দেখেই তো বোঝা যাচ্ছে।
নোংরা কাজ করেছে।
হ্যাঁ, ছেলেটা নিজেই স্বীকার করেছে এখানে।
মেয়েটি আপাতত অ্যাপারেন্টলি স্টেবল আছে, উনি গাইনি ওয়ার্ডে ভর্তি রয়েছে, ডাক্তারবাবুরা ওনাকে দেখছে, তো মেয়েটি চিকিৎসাধীন।
ও- ও- ও মেয়েটিকে ভর্তি করে কে?
মেয়েটিকে পুলিশের তরফ থেকে নিয়ে ভর্তি করা হয়েছে। ঠিক আছে।
কখন অ্যাডমিট হয়েছে আপনার?
কালকে বিকেলের দিকে, সন্ধ্যের দিকে।
সন্ধ্যের দিকে।
ফিজিক্যাল কন্ডিশন কি?
ফিজিক্যাল কন্ডিশন এখনও অ্যাপারেন্টলি স্টেবল, ওর মেডিকেল এক্সামিনেশন চলছে, সমস্ত রিপোর্টস আসলে বলা যাবে। অ্যাপারেন্টলি স্টেবল আছে।
পুলিশ পুলিশের
কি কারণে ভর্তি হয়েছে কিছু কি জানতে পেরেছেন?
রমেনদা পিছিয়ে এসো, রমেনদা পিছিয়ে এসো।
সাসপেক্ট করা হচ্ছে ফিজিক্যালি অ্যাসল্ট।
আচ্ছা, পুলিশের
রিপোর্টসগুলো আসুক, তখন আরও আমরা ক্লিয়ারলি বলতে পারবো।
মানে পুলিশের তরফ থেকে কি কোনো আপনাদের কাছে কোনো অফার এসেছে কি মেডিকেল করার বা কিছু?
হ্যাঁ, মেডিকেল করার ব্যাপারে পুলিশের সঙ্গে আমাদের কথা হয়েছে, ওনারা একটা ইনকোয়েস্ট আমাদের জমা দেবেন।
আচ্ছা।
ঠিক আছে।
পড়াই, আমি বিধাননগর হাউজিংয়ে থাকি। আমি বাই প্রফেশন আমি টিউশনস পড়াই। আমি রাত বিরেতে অনেক সময় অনেক রাত্রিরেও আমি যাওয়া আসা করি, কারণ আমার এখানে অসুস্থ মা আছেন, তাদেরকেও দেখাশোনা করতে হয়, বা শ্বশুরবাড়িতেও আছে, তাদের লোকজনদের দেখাশোনা করতে হয়। আর এই যে ঘটনাটা ঘটেছে, একটা বোবাকালা মেয়েকে যে এইসব নারী নির্যাতন করা হয়েছে, এর একটা প্রতিকার অবশ্যই করা উচিত। আমরা নিজেরাই তো ইনসিকিউর ফিল করছি। পুলিশি নিরাপত্তা বাড়ানো উচিত। পুলিশি নিরাপত্তা ওরা ওরা জানি না এটা কি হবে, ওরা বিহিত করবে। আর তাছাড়া ত্রিপুরারও দেখি একটা ঘটনা ঘটেছে, এবার একটা মিশন হসপিটালের নার্সেরও একটা হয়েছে। এইটা কিন্তু অবিলম্বে এটা কিন্তু একটা প্রতিকার করা উচিত।
কেন? তার কয়েকদিন আগে এবিএলে আরেকটা ঘটনা ঘটেছিল। আমি বলছি পরপর দুর্গাপুরে নারীদের উপর নির্যাতন বাড়ছে। আর অদ্ভুত ব্যাপার, এর আগে নডিহা আনন্দপুরে একটা মুখ বধির মেয়েকে হচ্ছে এইভাবে ঘটনা মানে শারীরিক নির্যাতন হচ্ছে ঘটিয়েছিল, পুলিশ হচ্ছে তার মামলা নেয়নি। তারপর আমরা চাপ দিয়েছিলাম, তারপরে হচ্ছে যে হাইকোর্ট পর্যন্ত গেছিলাম। ওই যে মূক বধির শিশুদের বা মূক বধিরে হচ্ছে যে উনত্রিশ বছর বয়সী মহিলা, তাকে হচ্ছে যে জোর করে হচ্ছে নিয়ে চলে আসবে, তাকে জোর করে নিয়ে আসছে, তার হচ্ছে চিৎকার করছে না, তার হচ্ছে শারীরিক অক্ষমতার কারণে তাকে হচ্ছে নিয়ে এসে ঘটনা ঘটাচ্ছে। আমার কথা হচ্ছে যে কি পুলিশ, কি স্বরাষ্ট্রমন্ত্রী কি করছে? পুলিশের গাড়ি কোথায় ব্যস্ত? durgapur উৎসবে ব্যস্ত পুলিশের গাড়ি, আর হচ্ছে যে ওই ন্যাশনাল হাইওয়ে থেকে টাকা তুলতে ব্যস্ত।
গতকাল রাত্রেবেলা এবিএল এর জঙ্গলে একজন মূক বধির মহিলাকে ধর্ষণ করা হলো। পরপর এবিএল এই জন্য দুবার ঘটনা ঘটল। এর জন্য দায়ী হচ্ছে পুলিশ প্রশাসন। অথচ এখানকার তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা দুর্গাপুরে durgapur উৎসব করছেন পনেরো দিন ধরে, আর পুলিশ প্রশাসন সেই durgapur উৎসব নিয়ে মাতোয়ারা, অথচ এখানে মানুষকে নিরাপত্তা দিতে ব্যর্থ।